আসসালামু আলাইকুম প্রিয় আমার ভাইরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভাইরা, গতকালকে আপনারা তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছিলেন যেগুলো আসলে উত্তর দেওয়া প্রয়োজন। সেগুলোর মধ্যে হচ্ছে, প্রথম যে প্রশ্নটি করা হয়েছিল সেটা হচ্ছে যে ভিএফএস গ্লোবাল থেকে কিভাবে তারা বলতে পারলো যে যারা দুই হাজার ছাব্বিশ সালে আবেদন করেছে তারা তেইশ এবং চব্বিশে যাদের আবেদন এখনও রয়েছে, যারা রিজেক্ট খায়নি, তারা কেন নুলস্তা পাবে না, সেটা ভিএফএস গ্লোবাল কিভাবে জানলো? বিষয়টা এরকম ছিল। আরেকটি প্রশ্ন ছিল যে দুই হাজার ছাব্বিশ সালের স্পন্সর ভিসার যে ক্লিক ডে সেটার কতগুলো কোঠা রয়েছে, এবং তৃতীয় আরেকটি প্রশ্ন ছিল যে কবে থেকে এগ্রিকালচার ভিসার নুলস্তা বের হবে। আমি এই তিনটি প্রশ্নই আপনাদের আগে দিয়ে নিচ্ছি, সেটা আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ যতটুকু সম্ভব আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। তার মধ্যে প্রথম যে প্রশ্নটি ছিল, প্রিয় ভাইয়েরা, যেহেতু আমার এক ছোট ভাই এবং আমাদের এলাকারই এবং আমার মাধ্যমেরই কাগজটি ছিল নাপোলি শহরের এগ্রিকালচার কোঠার দুই হাজার তেইশ সালের আগস্টের একুশ তারিখে সে রিজেক্ট খেয়েছিল। সেই রিজেক্টের পেপার যখন সে আনতে গিয়েছিল তখন ভিএফএস গ্লোবাল থেকে তাকে বলা হয়েছিল যে, সে প্রশ্ন করেছিল যে আমাদের তো নুলস্তার জন্য আবার আবেদন করেছে, এখন আমাদের নুলস্তাগুলো কি উঠবে কি না। তখন সে এই প্রশ্নের উত্তরে সে বলেছিল যে যারা এখন পর্যন্ত নিষ্পত্তি হয়নি যাদের কাগজগুলো, তাদের কাগজগুলো পেন্ডিং আকারে থাকবে, তাদের নিষ্পত্তি হওয়ার পর তাদের কাগজগুলো বের হবে। দেখেন, ভিএফএস গ্লোবাল আমাদের যে ইটালির বিষয়গুলো, যেহেতু তারা অ্যাম্বাসির সাথে কাজ করে, সেহেতু অ্যাম্বাসির থেকে তাদেরকে অবশ্যই দিক নির্দেশনা দেওয়া হয় এবং সমস্ত কিছু তারা জানে। আমাদের যে এই যে রিজেক্ট বা আমাদের কখন কি হবে সেগুলো কিন্তু ভিএফএস গ্লোবাল সবই জানে, কিন্তু তারা কিছু বলতে চায় না। তবে এখন যেহেতু সময় চেঞ্জ হয়েছে, প্রচুর পরিমাণে রিজেক্ট দিচ্ছে, তাই তারা অনেকেরই কাছে এই ধরনের প্রশ্নের সম্মুখীন হয়, তাই তারা বর্তমানে এই প্রশ্নগুলো তারা উত্তর দিয়ে থাকে। যদিও এই বিষয়টা ইটালির ইন্টারনাল বিষয়, তারপরও যেহেতু অ্যাম্বাসেডার অবশ্যই ইটালিরই একজন লোক এবং তার সাথে সব ধরনের যোগাযোগই ওই দেশের মন্ত্রণালয়ের সাথে হয়ে থাকে, সেহেতু তারা এই বিষয়গুলো অবগত থাকে। সেই হিসেবে হয়তোবা তারা যে কোনোভাবে হোক একটা অ্যাম্বাসেডার তাদের বলেছে, সেই হিসেবেই তারা সেই উত্তরটি দিয়েছে। এখন সেটা তারা কিভাবে দিল এবং তারা কিভাবে জানলো এর চেয়ে বেশি কিছু বলা আসলে আমাদের পক্ষে সম্ভব না, যেহেতু আমরা ভিএফএস গ্লোবালে চাকরি করি না। তবে আমাদের অভিজ্ঞতা বা আমরা দীর্ঘদিন ধরে এই বিষয়গুলো নিয়ে প্রচুর ঘাটাঘাটি করি এবং এই বিষয়গুলো আমাদের সাথে অনেকের সাথে অনেক ধরনের কথা হয় এবং যারা এইসব বিষয়ের সাথে জড়িত, যারা ভিসা ব্যবসার সাথে জড়িত, অনেকের সাথে আমাদের পরিচয় আছে, সেটা ফেসবুকে হোক, হোয়াটসঅ্যাপে হোক, পরিচিত হোক বা অপরিচিত হোক, অনেকের সাথে আমাদের প্রতিনিয়ত কথা হয়। সেই হিসেবে তাদের কাছ থেকে যতটুকু জানা এবং যতটুকু আমরা মাধ্যমের কাছ থেকে জানি এবং বিভিন্ন সোর্স থেকে যতটুকু জানি সেই উত্তরগুলোই আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। এটাই ছিল আসলে মূলত আমার আপনার প্রথম প্রশ্নের যে উত্তরটি। এবং দ্বিতীয় যে প্রশ্নটি করা হয়েছিল যে স্পন্সর ভিসার যে কোঠার বিষয়টা আপনারা বলেছিলেন, জিজ্ঞাসা করেছিলেন, সে বিষয়টা হচ্ছে যেহেতু একটি ক্লিক ডে অনুষ্ঠিত হওয়ার পর তা দশ থেকে পনেরো দিন পর সেই কোঠাগুলো বিন্যাস করা হয়। তাই আমি আপনাদেরকে বলতে পারবো না বর্তমানে স্পন্সর ভিসার কোন শহরের কতগুলো কোঠা হয়েছে রয়েছে, সেই কোঠাগুলো এখন পর্যন্ত বিন্যাস হয়নি। যখন আপনার ষোলো তারিখ যে ক্লিক ডেটা হবে সেই ক্লিক ডের পর হয়তো দেখা গেছে চার থেকে পাঁচ দিন পরেই সেই কোঠাগুলো বিন্যাস হবে এবং অবশ্যই তখন আপনারা জানতে পারবেন যে কতগুলো কোঠা কোন শহরে আছে। সেটা আমি আপনাদেরকে আমার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলেও আমি এই কাগজগুলো দিয়ে দেবো, আপনারা তখন অবশ্যই দেখে নেবেন এবং তখন আপনাদেরকে আমি জানিয়ে দেবো যে এই কাগজগুলো পোস্ট দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। প্রিয় ভাইরা, তৃতীয় যে প্রশ্নটি ছিল যে এগ্রিকালচার দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের বারো তারিখে আপনারা যারা ক্লিক ডেতে অংশগ্রহণ করেছিলেন আপনাদের নোলাস্তা কবে থেকে বের হবে সেটার একটি তথ্য আপনাদের দেই। সেটা অনেক গুরুত্বপূর্ণ, আপনারা একটি প্রশ্ন করেছেন এবং আপনারা হয়তোবা অনেকেই এই বিষয়টা মোটামুটি অনেকেই জেনে গেছেন যে বর্তমানে বিভিন্ন মালিকের যাদের কাগজের ঘাটতি আছে বা কোনো আলেজ্য বা কোনো কিছু প্রয়োজন আছে তাদের অলরেডি কমিউনিকেশন আসা শুরু হয়েছে। তবে মনে রাখবেন, যাদের কমিউনিকেশন আসা শুরু হয়েছে তারা কিন্তু নুলস্তা হাতে পাবে, কারণ কমিউনিকেশন আসার উদ্দেশ্য হচ্ছে তাকে নুলস্তা দেওয়া হবে, তার কাগজের ঘাটতি থাকার কারণে তাকে নুলস্তাটি দেওয়া হচ্ছে না। সেই জন্যেই কিন্তু তাদের এই এস এম এসগুলো বা তাদের প্যাকগুলো তাদের স্পিড আইডিতে আসে এবং তারা সেই কাগজগুলো যখন যথাযথভাবে আবার তারা আপলোড দিয়ে দেয় এবং তখনই দেখা যাবে যে হয়তো পনেরো থেকে বিশ দিনের ভিতরে ইনশাআল্লাহ তারা নুলস্তা পেয়ে যাবে। তবে যতটুকু ধারণা করতেছি মার্চ মাসের এক তারিখের পর থেকে ইনশাআল্লাহ আপনাদের দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের বারো তারিখের যে ক্লিক ডেতে আপনারা অংশগ্রহণ করেছিলেন সেই নুলস্তাগুলো আপনাদের বের হতে শুরু হয়ে যাবে। এবং আরেকটি বিষয় আপনাদেরকে অবগত করি, দুই হাজার পঁচিশ সালের অক্টোবরের এক তারিখে যে ক্লিক ডেতে আপনারা অংশগ্রহণ করেছিলেন সেখানে কিন্তু এখনও প্রচুর পরিমাণে নুলস্তা বাকি আছে, যে নুলস্তাগুলো এখন পর্যন্ত বের হয়নি, অল্প কিছু পরিমাণে নুলস্তা বের হয়েছে এবং আশা করতেছি সেই নুলস্তাগুলো এই সময়ের ভিতরেই আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। কারণ যারা কোম্পানি অঞ্চলগুলো সহকারে যে সকল অঞ্চলগুলোতে তারা আপনারা জমা দিয়েছিলেন সেই নুলস্তাগুলো আটকা পড়েছিল এবং সেগুলো কিন্তু অলরেডি তেইশ চব্বিশের কার্যক্রম প্রায় তারা রানিং পর্যায়ে রেখেছে, যে কোনো সময় এই কার্যক্রমগুলো শেষ করেই কিন্তু আপনাদের নুলস্তাগুলো দেওয়া শুরু করবে। এটা ছিল ছাব্বিশ সালের বা পঁচিশ সালে আপনাদের যে বিষয়গুলো, এটা এখন বলি দুই হাজার তেইশ সালে যে প্রশ্নগুলো আপনারা সবচাইতে বেশি করেন সেটা হচ্ছে যারা আপডেট করেছে তাদের কি ভিসা দিবে না। দেখেন ভাইয়েরা, যারা শুধুমাত্র কোম্পানি অঞ্চলগুলোতে বিশেষ করে নাপোলি এবং কাসেট্রা এবং সালের্নোতে আপনারা জমা দিয়েছেন, এই তিনটি শহরকে বিশেষ করে রেড জোন হিসেবে রাখা হয়েছিল এবং তার মধ্যে সর্বাধিক যে অগ্রাধিকার দেওয়া হয়েছে তা হচ্ছে নাপোলি শহর। সেই শহরের যতটুকু মাধ্যম বা বিভিন্ন সোর্স থেকে যতটুকু জেনেছি যে যারা আপডেট করেছেন তারা এখন পর্যন্ত কেউ ডাক পাননি এবং অনেককেই রিজেক্ট করে দেওয়া হয়েছে। আপডেট করার পরও, আপডেটের কাগজ হাতে থাকার পরও কিন্তু তাদের রিজেক্ট করা হয়েছে। তবে সেই ক্ষেত্রে একটি আশার আলো হচ্ছে, তারা যদি নতুন করে আপিল করে তবে তাদের ছাব্বিশের কোঠায় তাদের তেইশের নুলস্তা বের হবে এবং সেই নুলস্তা দিয়ে তারা আবার আবেদন করে ওয়েব ফর্মের মাধ্যমে আবেদন করে তারা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে জমা দিলে তাদের ভিসা হয়ে যাবে এক থেকে দুই দিনের ভেতরে। এখন বিষয়টা হচ্ছে, যারা এখন পর্যন্ত আপডেট করার পরও আপনারা রিজেক্ট খাননি, তারা কি আসলে রিজেক্ট খাবে নাকি তাদেরগুলো ভিসা দিয়ে দিবে, এই বিষয়টা পুরোপুরি ক্লিয়ার বলা যাচ্ছে না। এর কারণ হচ্ছে আপডেট করার পর কিছু কাগজ রিজেক্ট দেওয়ার পর কিন্তু বর্তমান সময় সেগুলো অফ আছে, যেগুলো আপডেট হয়েছে সেই কাগজগুলো কিন্তু রিজেক্ট আসতেছে না। কিন্তু এগুলো যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত ক্লিয়ার বলা যাবে না। দেখেন, আমি দুই হাজার তেইশ সালের অক্টোবর মাসে আমি জমা করেছিলাম এবং আমার সাথে আরও প্রায় বারোটি তেরোটি কাগজ ছিল যেগুলো আপডেট করা হয়েছে। সে আপডেটের পেপার আমাদের থাকার পরও তার থেকে একজনের কিন্তু রিজেক্ট এসেছে, কিন্তু বাকি কাগজগুলো কারোই রিজেক্ট আসেনি। যেহেতু আমরা অক্টোবর মাসে জমা করেছিলাম সেহেতু একটি কাগজ এখন পর্যন্ত রিজেক্ট আর আসেনি। সেহেতু এখন বলা মুশকিল যে পরবর্তী কাগজগুলো কি রিজেক্ট আসবে নাকি তারা ভিসার জন্য ডাকবে, সেটি সময় বলে দেবে। যে সেগুলো কিন্তু যেহেতু আমরা বলতে পারতেছি না যতক্ষণ পর্যন্ত এটা ক্লিয়ার কোনো ক্লিয়ারেন্স যতক্ষণ পর্যন্ত না পাবো ততক্ষণ পর্যন্ত আসলে বলা মুশকিল। যাই হোক, আসলে নির্বাচনের সময় শেষ হয়েছে, আপনারা সকলে অবগত যে নির্বাচন শেষ হয়েছে, বিএনপি সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে জয়লাভ করেছে। তারপরও যেহেতু রবিবার থেকে ভিএফএস গ্লোবাল আবার যথারীতি খোলা আছে, আপনারা আপনাদের কার্যক্রম যাদের রিজেক্টের এস এম এস এসেছে বা পাসপোর্ট জমা দেওয়ার জন্য এস এম এস এসেছে তারা কিন্তু জমা দিতে পারবেন। কিন্তু শুধুমাত্র জমা কেউ নতুন করে জমা দিতে পারবেন না আঠারো তারিখ পর্যন্ত, তারপরের থেকে আবারও জমা নেওয়া শুরু হবে। সেটা সব সেক্টরে জমাটা কিন্তু বন্ধ আছে। অতএব আপনারা যারা জমা করে রেখেছিলেন পূর্বে ভিএফএস গ্লোবালে আপনাদের কাগজটি, তারা কিন্তু সেই কাগজগুলো আপনাদেরকে ডাকবে জমা দেওয়ার জন্য, অথবা রিজেক্টের এস এম এস আসলে আপনাদের পেপারগুলো দেওয়া হবে। বাকি সকল ধরনের কার্যক্রম চলবে। ফ্যামিলি ভিসার ক্ষেত্রে আপনাদের যে সকল ডকুমেন্টস প্রয়োজন আপনাদের সেই ডকুমেন্টসগুলো তারা চাইবে, সেই ডকুমেন্টসগুলো আপনারা জমা দিতে পারবেন। কিন্তু নতুন করে আঠারো তারিখ পর্যন্ত কেউ নতুন সাবমিট করতে পারবেন না।
বিষয়টা এটাই বলা হয়েছে। প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা যারা ফ্যামিলি ভিসার জন্য জমা দিয়ে রেখেছেন, আপনাদের কিন্তু সর্বাধিক গুরুত্ব সহকারে বর্তমানে আপনাদের পাসপোর্টগুলো ডেলিভারি দেওয়া হচ্ছে এবং প্রচুর পরিমাণে আপনাদের ভিসা দেওয়া হচ্ছে। এবং আপনারা বর্তমান সময় কিন্তু অনেকেই কিন্তু ভিসা পেয়ে গেছেন। প্রতিদিন অনেকের সাথে আমার কথা হয়, তারা আমাকে হোয়াটসঅ্যাপে ব্যক্তিগতভাবে নক করে তাদের ভিসা পাওয়ার বিষয়টি বলে থাকে। এর কারণ হচ্ছে দীর্ঘদিন আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে আমার থেকে তথ্য নিয়ে আমার ভিডিও দেখেন, অনেকেই কৃতজ্ঞতা স্বরূপ এই কথাগুলো বলে থাকে, অথবা আমার ইউটিউব চ্যানেলে কিন্তু অনেকে ভিসা পেয়েছে সেই বিষয়গুলো প্রতিনিয়তই বলে থাকে। আপনারা আমার কমেন্টস বক্সগুলো চেক করলে প্রায় সময় দেখতে পাবেন যে এই ধরনের নিউজ প্রতিদিনই কারো না কারো আছে। যাই হোক, আসলে যেহেতু ভিএফএস গ্লোবাল এখন বন্ধ, সেহেতু ভিএফএস গ্লোবালের বর্তমানে যে অবস্থা সেটা আসলে ওই ধরনের কোনো আপডেট নেই। আপনাদের এই প্রশ্নের জবাবগুলো দেওয়ার জন্যে আমি আজকের এই ভিডিওটি করেছি। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আপনাদের জন্য নতুন কোনো আপডেট বা কোনো নিউজ যদি আমার হাতে হাতে আসে, অবশ্যই আমি আপনাদের সেই নিউজগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।